আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া মিরপুরের তো সেরা তিনটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিলেন, তাহলে এবার ধানমন্ডির সেরা তিনটি বুফের সন্ধান দেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকের ভিডিওতে মূলত ধানমন্ডির সেরা তিনটি বুফের সন্ধান দিব। আর এই বুফে রেস্টুরেন্টগুলোতে কীভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে আর কয় ঘন্টা পরে খাবার খেতে পারবেন সব জানাবো এই ভিডিওতে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। এক নাম্বার আর এক নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেবো সেটি হচ্ছে অ্যাম্ব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জ। আর এই বুফে রেস্টুরেন্টে আপনারা লাঞ্চে পাবেন একশো দশ প্লাস আইটেম নয়শো নিরানব্বই টাকায় এবং ডিনারে পাবেন একশো বিশ প্লাস আইটেম এক হাজার নিরানব্বই টাকায়। এখানে লাঞ্চের সময় দুপুর একটা থেকে নিয়ে বিকেল চারটা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত। আপনারা এই তিন ঘন্টা পরে লাঞ্চ ও ডিনারে আনলিমিটেড যত ইচ্ছা তত খাবার খেতে পারবেন। আর এই বুফে রেস্টুরেন্টের লোকেশনটি হলো ধানমন্ডি দশের এ সাত মসজিদ রোড, হাউস নং চুয়ান্নর দশ নম্বর ফ্লোরে। দুই নাম্বার আর দুই নম্বরে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেবো এটি হচ্ছে হোয়াইট হল বাফেট। এখানে লাঞ্চে পাবেন একশো প্লাস আইটেম সাতশো পঞ্চাশ টাকায় আর শুধুমাত্র শুক্র ও শনিবারে লাঞ্চে পাবেন আটশো পঞ্চাশ টাকায়। আর ডিনারে থাকছে একশো পনেরো প্লাস আইটেম আটশো নিরানব্বই টাকায়, শুধুমাত্র শুক্র ও শনিবারে নয়শো নিরানব্বই টাকা। এই বুফে আপনারাও তিন ঘন্টা পরে আনলিমিটেড যত ইচ্ছা তত খাবার খেতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই বুফে যদি আপনার সাথে সর্বনিম্ন তিন বছরের বাচ্চা যায় তাহলে তার জন্য খাবার একদমই ফ্রি এবং তিন থেকে সাত বছরের বাচ্চাদের জন্য হাফ পেমেন্ট করতে হবে। আর এই হোয়াইট হল বাফেটের লোকেশনটি হলো ধানমন্ডি নয়ের এ সাত মসজিদ রোড, গাউসিয়া টুইং পিঙ্কের লিফটের ছয়ে। তিন নাম্বার আর তিন নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেবো এটি হচ্ছে বাফেট লাউঞ্জ। এখানেও আপনারা লাঞ্চ ও ডিনারে তিন ঘন্টা পরে আনলিমিটেড যত ইচ্ছা তত খাবার খেতে পারবেন। এখানে লাঞ্চে পাবেন নব্বই প্লাস আইটেম ছয়শো নিরানব্বই টাকায় এবং ডিনারে পাবেন একশো এক প্লাস আইটেম সাতশো পঞ্চাশ টাকায়। এখানেও আপনারা যদি সর্বনিম্ন তিন বছরের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে তাদের জন্য খাবার একদমই ফ্রি এবং সর্বোচ্চ সাত বছরের বাচ্চাদের জন্য হাফ পেমেন্ট করতে হবে। এর লোকেশনটি হলো ধানমন্ডি সাত মসজিদ রোড, রূপায়না জেড আর প্লাজার লিফটের সাথে। তো এই ছিল আজকের ধানমন্ডির সেরা তিনটি বুফে রেস্টুরেন্টের সন্ধান। আর অবশ্যই আপনারা যদি এই বুফে রেস্টুরেন্টগুলোতে কোনো প্রকার পার্টি বা বিয়ের অনুষ্ঠান করতে চান তাহলে অবশ্যই তাদের আগে তাদের পেজে গিয়ে নক করে কথা বলে তারপর যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো বাফেট বা রেস্টুরেন্টের সন্ধান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।